কৈলাসহর জুড়ে দুই গোষ্ঠীর, দুই ঠিকাদারি গোষ্ঠীর দাপাদাপি, আর যার কারণে উত্তপ্ত এবার শহর। বলে রাখি এবার বিস্তারিত যে 30 লক্ষ টাকার কাজের টেন্ডারকে ঘিরে গোটা শহর এলাকায় বিরাজ করছে তীব্র আতঙ্ক। পূর্ত দপ্তরের দরপত্র জমাকে কেন্দ্র করে শহরের সাধারণ মানুষ কার্যত আতঙ্কের মধ্যে দিন কাটাতে বাধ্য হলো। ঘটনার সূত্রপাত পূর্ত দপ্তরের 30 লক্ষ টাকার কাজকে ঘিরে। শহর এলাকায় এক যুবক ও উত্তরাঞ্চলের এলাকার আরেক যুবক দরপত্র জমা দেওয়ার পর দপ্তর থেকে 5 সেপ্টেম্বরের মধ্যে ব্যাংক গ্যারান্টি জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু 5 তারিখ ছুটি থাকায় 4 তারিখই ছিল শেষ দিন। এদিন দুপুরে উত্তরাঞ্চলীয় এক যুবক এবং তার সহযোগীরা ব্যাংক গ্যারান্টি জমা দিতে অফিসে পৌঁছলে শহরের প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী বাধা দেয় এবং মুহূর্তের মধ্যেই এই ঘটনায় একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়। কি রয়েছে পুলিশের পক্ষ থেকে এসডিপিও জয়ন্ত কর্মকারের বক্তব্য শুনুন।
ঘটনা ঘটছে?
আজকে দুপুর 12টার সময় আমরা খবর পাই যে কৈলাসহর পিডব্লিউডি অফিসে কিছু লোক জমায়েত হয়েছে এবং কিছুটা উত্তেজনা ছিল। তখন আমাদের বড়বাবু এবং সিআরপিএফ, টিএসআর পুলিশ বাহিনী এখানে আমরা মোতায়েন করেছি এবং দুটো পক্ষ ছিল, দুই পক্ষকে আমরা দুই দিকে সরিয়ে দিয়েছি। বর্তমানে পরিস্থিতি শান্তিপূর্ণ আছে, ল অর্ডার একদম ঠিক আছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখানে ঘটেনি।
তা আজকে কি পিডব্লিউ অফিসে কোনো ধরনের টেন্ডার জমা দেওয়া?
টেন্ডারের বিষয়টা
আর মানে দুই পক্ষ বলতে মানে কারা আসছেন?
আমরা এসে দেখছি যে দুই দিকে দুই পক্ষ ছিল, আমরা দুইজন দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দিয়েছি। মাঝখানে সিআরপিএফ ছিল, পুলিশ ছিল, আমাদের পুলিশ অফিসার ছিল এবং সেই কারণে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো ধরনের কোনো গন্ডগোল হয়নি। এখন পরিস্থিতি শান্ত এবং স্বাভাবিক আছে।
অবশ্য এক্ষেত্রে বিকেল 5:30 নাগাদ 5টা পর্যন্ত ব্যাংক গ্যারান্টি জমা পড়েনি। পূর্ত দপ্তরের দরজা বন্ধ হয়ে গেলে কার্যত ডেডলাইন মিস করলে উত্তরাঞ্চলীয় গোষ্ঠী। পুলিশ অবশ্য শেষ মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখলেও শহরবাসী দিনভর আতঙ্কের ছায়ায় কাটাতে বাধ্য হয়। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।